রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ অনলাইন ক্লাসের পক্ষ থেকে সুস্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, প্রভাষক রসায়ন বিজ্ঞান, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ, ডিমলা, নীলফামারী। আমরা আজকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর রসায়ন বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আলোচনা করেছি শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণ, বোর পরমাণু মডেল, রাদারফোর্ডের পরমাণু মডেল। আজকে আমরা আলোচনা করব একটি পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে ঘুরতেছে তার সঠিক অবস্থান। এই অবস্থান নিয়ে আলোচনা করার জন্য আমরা আজকে যে সংখ্যাটা আলোচনা করা দরকার, অর্থাৎ একটা পরমাণু কিভাবে আছে বা একটি ইলেকট্রন শক্তি স্তরের মধ্যে কোথায় ঘুরতেছে, কোন উপশক্তি স্তরে ঘুরতেছে, তা কিছু সংখ্যক রাশি দ্বারা প্রকাশ করা হয়, যেটাকে আমরা এন, এম, এন, এল এবং এম দ্বারা প্রকাশ করি। চতুর্থ আরেকটি রাশি রয়েছে যা হচ্ছে এস, অর্থাৎ হচ্ছে যে এই এন, এল, এম এবং এস এই রাশিগুলোর সংমিশ্রিত হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। তাই আজকে আমরা কোয়ান্টাম সংখ্যা নিয়ে আলোচনা করব। কোয়ান্টাম সংখ্যায় বলা আছে যে এই কোয়ান্টাম সংখ্যায় কোয়ান্টাম বলবিদ্যা অনুসারে পরমাণুর ইলেকট্রন এর কক্ষপথ বা শক্তি স্তরের আকার, কক্ষপথের আকৃতি, কক্ষপথের ত্রিমাত্রিক দিকবিন্যাস নির্দেশক পরস্পর সম্পর্কযুক্ত তিনটি রাশি রয়েছে। এছাড়া ইলেকট্রনের নিজ অক্ষ বরাবর ঘূর্ণন প্রকাশক চতুর্থ একটি রাশি রয়েছে। এই চারটি রাশিকে একত্রে আমরা কোয়ান্টাম সংখ্যা বলি। অর্থাৎ পরমাণুস্থ অরবিটালে ইলেকট্রনের অবস্থানের সম্পূর্ণ বর্ণনার জন্য মোট চারটি কোয়ান্টাম সংখ্যার প্রয়োজন, যথা এক নম্বর হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, দুই নম্বর হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, তিন নম্বর হচ্ছে চৌম্বক কোয়ান্টাম সংখ্যা এবং চার নম্বর হচ্ছে ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। অর্থাৎ পরমাণুতে ইলেকট্রনগুলো কোথায় অবস্থান করতেছে তার সঠিক ব্যাখ্যার জন্য এই চারটি কোয়ান্টাম সংখ্যার ব্যাখ্যা প্রয়োজন। এখন আমরা এই কোয়ান্টাম সংখ্যাগুলো পর্যায়ক্রমে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব প্রধান কোয়ান্টাম সংখ্যা। তাহলে কোনো পরমাণুর আকার প্রকাশ করার জন্য আমরা সাধারণত আকারকে অর্থাৎ শক্তি স্তর, এখানে একটা জিনিস আমরা ভুলে গেছি যে বোর পরমাণু মডেল অনুসারে যে কোনো পরমাণুর আকার, কতটা শক্তি স্তর আছে, কতটা কক্ষপথ আছে, এটা কত বড় হবে তা প্রকাশ করা হচ্ছে কোয়ান্টাম প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা। এবং এই প্রধান একটা প্রধান কোয়ান্টাম সংখ্যার মধ্যে অর্থাৎ একটা শক্তি স্তরের মধ্যে ইলেকট্রনগুলো কতগুলো উপশক্তি স্তরে বিভক্ত। যেমন আমাদের কোনো বাড়িতে একটা আমরা পুরোটাকে আমরা একটা বাড়ি বলি, যেটাকে আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা বলতে পারি। এই বাড়িটার বিভিন্ন কক্ষপথ থেকে এই কক্ষপথগুলোকে সাধারণত আমরা বিভিন্ন কক্ষ থেকে কক্ষগুলোতে কে কোথায় কার অবস্থান কিভাবে আছে, কোনটা কার রুম, এটাকে আমরা প্রকাশ করি সাধারণত এই কি বলছে আকৃতি দ্বারা। অর্থাৎ হচ্ছে যেটাকে আমরা সহকারী কোয়ান্টাম সংখ্যা বলবো, যার আকৃতি আমরা প্রকাশ করব, যেটাকে আমরা সাধারণত এল দ্বারা প্রকাশ করে থাকি। এরপরে অরবিটাল সংখ্যা, অরবিটালের সংখ্যা আছে এবং ঘূর্ণনের দিক রয়েছে। এখন আসি আমরা এই যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, যেটাকে আমরা বোর পরমাণু মডেলে ব্যাখ্যা করেছি যে এগুলো হচ্ছে বিভিন্ন কক্ষপথ, যার এন এর মান হচ্ছে এক দুই তিন ইত্যাদি হতে পারে। অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা একটা পরমাণু যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে বৃত্তাকার কক্ষপথগুলো ঘুরতেছে, যে বৃত্তাকার কক্ষপথে ঘুরতেছে ইলেকট্রনগুলো, এগুলোকে বলা হচ্ছে কক্ষপথ। এই এন এর মান যখন ওয়ান হলে এটাকে আমরা পূর্বে সাধারণত আমরা কে শেল বলতাম, কে শেল। এন যদি আমরা টু হলে আমরা বলতাম এল শেল, এন সমান সমান থ্রি হলে আমরা বলতাম এম শেল। তাহলে এটা হচ্ছে এন শেল। তাহলে প্রতিটি শক্তি স্তরে ইলেকট্রন যে ধারণ করে তার একটা সূত্র রয়েছে, যেটাকে আমরা বলছি টু এন এস স্কোয়ার। এখানে আমাদের এন এর মান সাধারণত ওয়ান টু থ্রি ইত্যাদি হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ হচ্ছে অখণ্ড সংখ্যা যেটাকে বলে থাকি আমরা। অর্থাৎ এন এর মান পূর্ণ সংখ্যা, এখানে এক দুই তিন ইত্যাদি, এটা আমরা মনে করতে পারি এক দুই তিন ইত্যাদি অনেকগুলো সংখ্যা হতে পারে। সাধারণত এ পর্যন্ত যতগুলো ইলেকট্রন মানে পরমাণু আবিষ্কার হয়েছে পর্যায় সারণীতে যেগুলো পেয়েছি তা এক থেকে সাত পর্যন্ত বিস্তৃত। তা আমরা এখানে দেখি এই সূত্র অনুযায়ী যদি আমরা এখানে প্রথম শক্তি স্তরে কতটা ইলেকট্রন ধারণ করতে পারি, তাহলে আমরা এই সূত্র থেকেই বলতে পারি এস স্কোয়ার হচ্ছে দুইটা। দ্বিতীয় শক্তি স্তরে যে ইলেকট্রন ধারণ করতে পারে তা হচ্ছে আটটা। দ্বিতীয় শক্তি তিন নম্বর শক্তি স্তরে ইলেকট্রন ধারণ করতে পারে হচ্ছে আঠারোটা এবং চার নম্বর শক্তি স্তরে ইলেকট্রন ধারণ করতে পারে হচ্ছে বত্রিশটা। অর্থাৎ বিভিন্ন শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার নিয়ম অনুযায়ী প্রযোজ্য। তাহলে প্রতিটি শক্তি স্তরে ইলেকট্রনগুলো কিভাবে ঘুরতেছে বা এখন আমরা সেটা সহকারী কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে ব্যাখ্যা করতে পারবো। তাহলে আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যায় কি শিখলাম যে কতটা শক্তি স্তর আছে, কতটা মানে ইলেকট্রনগুলো কিভাবে ঘুরবে এবং প্রতিটা শক্তি স্তরে ইলেকট্রন কতটা ধারণ করতে পারবে, এটা আমরা জানতে পারলাম।
তাহলে হচ্ছে যে পরমাণুতে পরমাণুতে ইলেকট্রন আবর্তনের জন্য প্রতিটি প্রধান শক্তি স্তরের আবার কতগুলো উপশক্তি স্তর রয়েছে। এই উপশক্তি স্তরগুলো হচ্ছে একটি ইলেকট্রন উপশক্তি স্তরে কোন উপশক্তি স্তরে আছে তা প্রকাশ করার জন্য আমরা সহকারী কোয়ান্টাম সংখ্যা ব্যবহার করে থাকি। তাহলে এই সহকারী কোয়ান্টাম সংখ্যা ব্যবহার করে থাকি, সহকারী কোয়ান্টাম সংখ্যার এখানে এল এর মানটা এন এর মানের উপর নির্ভরশীল। এন এর প্রতিটি মানের জন্য এল এর মান এন সংখ্যক মান রয়েছে, এল এর মান শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত হয়। অর্থাৎ এন এর মান যখন ওয়ান তখন এল এর মান হচ্ছে এক কম, তার মানে হচ্ছে এন এর মান ওয়ান থেকে এক যদি বাদ দেওয়া যায় তাহলে হবে শূন্য। তাহলে এল এর এন এর মান ওয়ান হলে এল এর মান শূন্য, এন এর মান টু হলে এল এর মান হচ্ছে শূন্য এবং ওয়ান, এন এর মান থ্রি হলে এল এর মান শূন্য ওয়ান টু, এন এর মান ফোর হলে এল এর মান হচ্ছে শূন্য ওয়ান টু থ্রি। অর্থাৎ এখানে উপশক্তি স্তর রয়েছে, প্রথম শক্তি স্তর, উপশক্তি স্তর হচ্ছে একটা, যেহেতু এল এর মান এখানে একটা। যেহেতু এন এর মান ওয়ান হলে এন সংখ্যক মান রয়েছে, অর্থাৎ এন এর মান ওয়ান একটা মান রয়েছে, এন এর মান টু দুইটা মান রয়েছে, এন এর মান যখন থ্রি তখন তিনটা মান রয়েছে, এন এর মান যখন ফোর তখন চারটা মান রয়েছে। অর্থাৎ এখানে একটা মানে উপশক্তি স্তর, এখানে হচ্ছে দুইটা, এখানে হচ্ছে তিনটি উপশক্তি স্তর, এখানে হচ্ছে চারটি উপশক্তি স্তর। এখন আমরা দেখব এল এর মান, তাহলে এল সমান সমান ওয়ান হলে, সরি এন সমান সমান শূন্য হলে এস অরবিটাল, অরবিটাল, এল সমান সমান ওয়ান হলে পি অরবিটাল, এল সমান সমান টু হলে ডি অরবিটাল, এল সমান সমান থ্রি হলে এফ অরবিটাল। অর্থাৎ আমরা বলছি এগুলো বিভিন্ন আকৃতি নির্ভর করে। এস এর অরবিটালের আকৃতি হচ্ছে গোলাকার, পি এর আকৃতি হচ্ছে আমাদের হচ্ছে ডাম্বেল, এবং ডি এর আকৃতি হচ্ছে ডাবল ডাম্বেল। আমরা যদি মনে করি এই যে ডাবল ডাম্বেল, আর এফ এর আকৃতিটা হচ্ছে জটিল প্রকৃতির। তাহলে এল সমান, যদি এল এর মান শূন্য হয় সেক্ষেত্রে আমাদের এস এর যে অরবিটালটা হচ্ছে গোলাকার, আর পি এর অরবিটালের আকৃতি হচ্ছে অর্থাৎ এল এর মান ওয়ান, সেখানে হচ্ছে ডাম্বেল, ডাবল ডাম্বেল এবং হচ্ছে জটিল প্রকৃতির। এখন তাহলে এখানে যেভাবে মানগুলো আসে সেটা হচ্ছে এন এর মান যেখানে হচ্ছে যে যেহেতু একটা অরবিটাল তাহলে এখানে ওয়ান এস, এখানে হচ্ছে টু এস টু পি। অর্থাৎ এই মানগুলো যেভাবে আসে সেটা হচ্ছে এই মানটাকে আমরা বলবো এন এর মানের জন্য এখানে আসতেছে ওয়ান, আর এল এর মানের জন্য এখানে হচ্ছে এস।
আর এখানে যেহেতু এল এর মান হচ্ছে শূন্য এবং ওয়ান, সেক্ষেত্রে এখানে আসতেছে আমার এন এর মানের জন্য হচ্ছে টু আর এল এর মানের জন্য হচ্ছে আমার এস। অনুরূপভাবে আমরা যদি মনে করি এটা হচ্ছে এন এর মান, এটা হচ্ছে এল এর মান, এন এর মান এবং হচ্ছে এল এর মান, অর্থাৎ এন এবং এল এর মানগুলো যদি আমরা প্রকাশ করি তাহলে এই শক্তি স্তর পাওয়া যাচ্ছে। অর্থাৎ উপশক্তি স্তর এখানে কয়টা হচ্ছে, এখানে হলো উপশক্তি স্তর একটা, এখানে দুইটা, এখানে হচ্ছে তিনটা, এখানে হচ্ছে চারটা। তাহলে উপশক্তি স্তরে দেখা যাচ্ছে যে একটি উপশক্তি স্তরে কয়টা ইলেকট্রন ধারণ করতে পারবে বা কতটা ইলেকট্রন সে নিতে পারবে তা এই সূত্রের উপর ডিপেন্ড করতেছে, অর্থাৎ two into two L plus one. যদি এখানে এল এর মান শূন্য হয় তাহলে টু ইন্টু শূন্য প্লাস ওয়ান অর্থাৎ হচ্ছে দুইটা। যদি এল এর মান এখানে ওয়ান হয় তাহলে হচ্ছে আমাদের সর্বোচ্চ ইলেকট্রন হয় ছয়টা। যদি এখানে এল এর মান টু হয় তাহলে হচ্ছে পাঁচ দুগুণ হচ্ছে দশটা। আচ্ছা আমরা আছি দশটা। আর যদি এখানে টু ইন্টু থ্রি তাহলে এখানে হচ্ছে চোদ্দটা। অর্থাৎ আমাদের এখানে ইলেকট্রন ধারণ ক্ষমতা এখানে হচ্ছে যেমন হচ্ছে দুইটা, এখানে হচ্ছে ছয়টা, এখানে হলো দশটা, এখানে হচ্ছে চোদ্দটা। এভাবেই যদি আমরা ইলেকট্রন গুলো দেই তাহলে এখানে দুইটা, এখানে হচ্ছে দুই ছয় দুই ছয় দশ, এখানে হচ্ছে দুই ছয় দশ এবং হচ্ছে চোদ্দ। অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরে যে আমাদের ইলেকট্রন দুইটা, তৃতীয়তে হচ্ছে আটটা, তৃতীয়তে হচ্ছে আঠারোটা, চতুর্থতে হচ্ছে বত্রিশটা। এভাবেই প্রতিটি শক্তি স্তরের ইলেকট্রনগুলো বিভিন্ন উপশক্তি স্তরে বিন্যস্ত থাকে। তাহলে এই সূত্র দিয়েই আমরা two into two L plus one সূত্র দিয়ে বলতে পারি যে কয়টা ইলেকট্রন আছে, কয়টা ইলেকট্রন গুলো কিভাবে বিন্যস্ত আছে, কোন উপশক্তি স্তরে কতটা ইলেকট্রন থাকতে পারে। তাহলে কোয়ান্টাম সংখ্যা দিয়ে আমরা সাধারণত প্রধান কোয়ান্টাম সংখ্যা দিয়ে তার আকার প্রকাশ করি, অর্থাৎ এই এন এর মান যেখানে এখানে হলো ফোর, অর্থাৎ হচ্ছে এটা চার নম্বর শক্তি স্তর, এবং চার নম্বর শক্তি স্তরের যে বিভিন্ন উপশক্তি স্তর রয়েছে উপশক্তি স্তরগুলোতে ইলেকট্রন গুলো কিভাবে সাজানো রয়েছে তা এই সহকারী কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে জানা যায়। অর্থাৎ একটা ইলেকট্রনের প্রকৃত অবস্থান জানার জন্য চারটি কোয়ান্টাম সংখ্যা প্রয়োজন। তার মধ্যে আমাদের আকার এবং আকৃতি আমাদের আলোচনা হয়েছে। আগামী ক্লাসে আমরা আলোচনা করব এই মানে উপশক্তি স্তরগুলো আবার কিছু সংখ্যক অরবিটালে বিভক্ত, অর্থাৎ কিছু সংখ্যক অরবিটালে যে বিভক্ত সে ত্রিমাত্রিক দিক বিন্যাসের কথা বলছি আমরা। তো এগুলো আমরা আগামী ক্লাসে দেখাবো। আশা করি ভালো থাকবা, সুস্থ থাকবা, এগুলো ভালোভাবে আয়ত্ত করবা এই কামনায় আল্লাহ হাফেজ।